দেখুন ভাই, দেখুন, মৃত্যু যখন গনিয়ে আসে তখন কি করে দেখুন। এই লোকটির নিশ্চিত মৃত্যু হবে, নিশ্চিত মৃত্যু হবে, এই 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 মুহূর্তে মৃত্যু হবে। দেখুন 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 কি করে সাইকেলটা চালাচ্ছে, ও মৃত্যু অনিবার্য। দেখুন যখন মৃত্যু গনিয়ে আসে তখন কি করে মৃত্যুবরণ করে নেয়। দেখেন দেখেন, এই যে এই যে এই যে এই যে এই এই যে এই যে ঢুকে গেল, ঢুকে গেল, এই যে দেখতে পাচ্ছেন, এই পড়ে গেল, এখনই পড়ে যাবে, এখনই পড়ে যাবে। এই দেখেন, দেখেন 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 কি করে কি করে কি করে ও মৃত্যুর কোলে ঢুকে পড়ে। দেখেন দেখেন, মৃত্যু যখন আসে তখন বলে আসে না। দেখেন দেখেন, এই যে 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 আপনারা দেখেন ওর কাহিনী দেখেন, দেখেন না কি করতেছে, দেখেন দেখেন দেখেন, ব্যাঙের মতো ফালাফালি করতেছে, ব্যাঙের মতো ফালাফালি করতেছে। আগে মনে হয় জঙ্গলে ছিল, জঙ্গল থেকে উঠে চলে আসছে। দেখেন দেখেন দেখেন, এই যে এই যে এই যে এই যে এই এই পড়ে যাবে, এই এই মুহূর্তে পড়ে যাবে। দেখেন দেখেন, এই দেখেন দেখেন, এই কি এই এই দেখেন, এই দেখেন, ব্যাঙের মতো ফালাফালি করতেছে কি করে। দেখেন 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 দেখেন, এই ব্যাঙের মতো ফালাফালি করতেছে। এই এই চলে গেল, চলে গেল, চলে গেল, চলে গেল, এ হে হে হে, এই এ খাম ঘটে গেল, এই খাম ঘটে গেল, এই ঘটে যাচ্ছে, ঘটে যাচ্ছে। দেখেন, ও আজ গেল, আজ ওর মৃত্যু একবারে নিশ্চিত, নিশ্চিত, নিশ্চিত। দেখেন দেখেন, নিশ্চিত মৃত্যু। এই যে এই যে যে গাড়ি তলে ঢুকে যাচ্ছে, গাড়ি তলে ঢুকে যাচ্ছে। দেখেন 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 ভাই, দেখেন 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 ভাই, এটা এই ভিডিওটা দেখেন, এই ভিডিওটা দেখেন, দেখে অনেকে সতর্ক হবেন, দেখে অনেকেই সতর্ক হবেন। এভাবে এভাবে সাইকেল চালানো ঠিক নয়। দেখেন দেখেন সাইকেলটা কীভাবে চালাচ্ছে, দেখেন, নিশ্চিত মৃত্যু, নিশ্চিত, নিশ্চিত। এই এই যে এই যে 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 এই যে ঢুকে যাচ্ছে, ঢুকে যাচ্ছে, এই দেখেন, এই দেখেন, এই দেখেন, দেখেন কী করে ফালাফালি করে চালাচ্ছে সাইকেলটা। দেখেন দেখেন, মনে হচ্ছে যে আফ্রিকার জঙ্গল থেকে চলে এসেছে, আফ্রিকার জঙ্গল থেকে চলে এসেছে। দেখেন দেখেন দেখেন, সাইকেলটা কীভাবে উল্টিয়ে দিচ্ছে। দেখেন দেখেন, এই লোকগুলো মৃত্যু হান্ড্রেড পার্সেন্ট নিশ্চিত, আপনারা কনফার্ম থাকেন। দেখেন দেখেন, এখনই এখনই মৃত্যুটা হবে। দেখেন দেখেন দেখেন, হান্ড্রেড পার্সেন্ট মৃত্যু হবে ওর। এই দেখেন, এই পড়ে গেল, এই পড়ে গেল, এ হে এ হে, ঈশ্বর সহায় রয়েছে ওর, ঈশ্বর সহায় রয়েছে, তাই এখনও পড়েনি। এই পড়ে যাবে, এই পড়ে যাবে। এই এই দেখেন, এইদিকে এইদিকে দেখে দেখেন দেখেন কোন দিকে ঢুকে গেছে। দেখেন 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 দেখেন, এই এই গাড়ির উপরে উঠে যাচ্ছে, এই গাড়ির উপরে উঠে যাচ্ছে, গাড়ির উপরে যাচ্ছে। লোকগুলো ধরে ওকে বাদানি দেবে। দেখেন দেখেন, এই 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 গাড়ির উপরে উঠে যাচ্ছে। দেখেন, এই দেখেন, এই দেখেন, এই দেখেন, পার্কের ভিতরে চলে যাবে। দেখেন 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 দেখেন, পার্কের ভিতরে চলে যাবে, পিকনিকে চলে যাবে। এ হে, দেখেন দেখেন ভাই, এটা দেখেন দেখেন, এইটা এইটা ওই যে সাইকেলটা চালাচ্ছে, এরকমভাবে সাইকেল চালানো ঠিক নাকি? আপনারা যারা সাইকেল চালাবেন সতর্ক হয়ে সাইকেল চালাবেন, এভাবে সাইকেল চালানো ঠিক নয়। দেখেন, এই দেখেন, এই দেখেন, ও কীভাবে মৃত্যুর কোলে ডরে পড়ে। দেখেন কীভাবে মৃত্যুর কোলে ডরে পড়ে। দেখেন, হান্ড্রেড পার্সেন্ট ওর মৃত্যু হবে এখন। দেখেন দেখেন দেখেন, এ হে তো পড়ে যাচ্ছে, এই পড়ে যাচ্ছে, পড়ে যাচ্ছে, পড়ে যাচ্ছে।